কষে দেখি ওয়ান পয়েন্ট ফোরের ক্লাস সিক্সের সাত নম্বর অঙ্কগুলো করব। দেখো লেখা আছে এখানে কি যে দশমিক ভগ্নাংশ এবং আটের স্থানীয় মান বের করতে হবে সংখ্যাগুলোর। তাহলে আটের স্থানীয় মান বের করলে দেখো কি আছে সাত নম্বর কষে দেখি, কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর ক্লাস সিক্সের অঙ্ক। সাত নম্বরে আমাদের বলেছে দশমিক ভগ্নাংশ, অর্থাৎ আমাদের এখানে আছে দশমিক ভগ্নাংশ এবং এখানে আছে আটের স্থানীয় মান। তাহলে আমাদের আটত্রিশ দশমিক বারো আছে। তাহলে এখানে আটের স্থানীয় মান কত? যেহেতু এটা এককের ঘর আছে তাই আটের স্থানীয় মান হচ্ছে আট হবে। তাহলে আমাদের একটা হয়ে গেল। এরপর বলেছে two point eight one three আছে, এখানে আটের স্থানীয় মান আমরা কীভাবে বের করব? দেখো দশমিকের পরে এইট আছে, তাহলে আমরা এইটটা লিখলাম উপরে, দশমিকের জন্য আমরা কি পাবো নিচে এক পাবো, তারপর যেহেতু একটা সংখ্যা আছে যেটা একটা শূন্য, অর্থাৎ এইট বাই আমরা টেন পেলাম। ঠিক আছে, এটা হচ্ছে আটের স্থানীয় মান। তাহলে এটা একটা আটের স্থানীয় মান বেরিয়ে গেলো। তারপর যে সংখ্যাটা রয়েছে সেটা আছে one point two eight three আছে। তাহলে দেখো এখানে আটের স্থানীয় মান যদি এটা বের করি তাহলে আমরা প্রথমে আট লিখব, বাই দিব, দশমিকের জন্য আমরা এক পাচ্ছি, তারপর দেখো আটটা কতটা সংখ্যা, দুটো দশমিকের পর দুটো সংখ্যা আছে, তাই এখানে দুটো শূন্য বসিয়ে দিলাম। তাহলে আটের স্থানীয় মান আমরা এটা বের করলাম। তারপরের সংখ্যা আছে, এবার আমরা দেখো তারপর আছে two four three point two one eight, অর্থাৎ এই আটের স্থানীয় মান আমরা বের করব। তা আটটা আমরা উপরে আট লিখব, তারপর দশমিকের জন্য আমরা পাবো বাই দিয়ে এক পাবো, তারপর কটা সংখ্যা আছে এখান থেকে দেখো তিনটে আছে, তাহলে তিনটে এখানে শূন্য বসিয়ে দিলাম। তাহলে আমাদের সাতের অঙ্কগুলো হয়ে গেল। বইয়ের সাথে মিলিয়ে নেবে। এইবার আমরা দেখো আটেরগুলো করব কিভাবে, দেখো লেখা আছে। এবার যেখানে পাঁচের স্থানে মান এখানে দেওয়া আছে উল্টোভাবে, এর আগে যেটা করলাম সেটা আটের স্থানে মান বের করেছিলাম, এবার পাঁচের স্থানে মানগুলো দেওয়া আছে, এখানে নিজে দশমিক ভগ্নাংশগুলো তৈরি করতে বলেছে। একটা করে দেওয়া আছে, যেমন দেখো পাঁচের স্থানে মানে এখানে পাঁচশো পেয়েছি, তাহলে দেখো এই যে একক দশ শতক পাঁচ লিখে দুটো শূন্য, দেখো দুটো শূন্য, আর তুমি দশমিকের পরে যে কোনো সংখ্যা দিতে পারো, না দিলেও চলবে। তো দেখো অঙ্কটা কীভাবে করছে আটেরগুলো।
আট নম্বর পাঁচের স্থানীয় মান দেওয়া আছে এখানে, হ্যাঁ ফাইভ এর স্থানীয় মান এখানে দেওয়া আছে, পাঁচের স্থানীয় মান, আর দশমিক নিজে আর কি এখানে নিজে নিজে দশমিক ভগ্নাংশ তৈরি করতে হবে, তৈরি করি করি। তাহলে প্রথমটা দেখো দেওয়া ছিল পাঁচশো, এখানে দেওয়া আছে স্থানীয় মান, আর এখানে সংখ্যাটা আমাদের লিখেছিল ফাইভ সেভেন টু, অর্থাৎ এটা একক দশ শতক, শতকের ঘরে দেওয়া আছে, তাহলে পাঁচ, তারপরে দুটো সংখ্যা যে দুটো শূন্য বসে, আর তারপরে এখানে টু থ্রি দেওয়া আছে। তো আমাদের বইয়ের মধ্যে যেটা দেওয়া ছিল সেটা আমরা দেখালাম। দেখো বইয়ের মধ্যে এখানে পাঁচশো, তার নিজে থেকে একটা সংখ্যা লিখেছে পাঁচশো বাহাত্তর দশমিক টু থ্রি লিখে দিয়েছে। তো দেখো এরপরে যে স্থানীয় মানটা দেওয়া আছে ফাইভ, খালি এখানে ফাইভ, তাহলে এটা আমি এককের ঘর বসাতে পারি, one five point two three লিখতে পারি। তার মানে আমরা ফাইভ যেহেতু, তো এখানে এককের ঘরে পাঁচ আছে, তাই পাঁচের স্থানীয় মানটা ফাইভ, তাহলে আমাদের এটা হয়ে গেল। এরপর আছে সংখ্যাটা কত, ফাইভ বাই টেন আছে। তার মানে ফাইভ বাই টেন যদি দেখো, তার মানে দশমিকের পরে একটা সংখ্যা হবে, তার মানে কীরকম দেখে নাও, two three point five two লিখে দাও, কারণ এই পাঁচের জন্য পাঁচ হলো, আর দশমিকের পরের সংখ্যাটা যেহেতু আছে তাই এক দশমিকের জন্য এক পেলাম, আর একটা পরের সংখ্যা আছে বলে এটা শূন্যটা হলো, তাহলে আমাদের এটা একটা হয়ে গেল। এটা হচ্ছে স্থানীয় মান, এটা সংখ্যা। এরপর ছিল ফাইভ বাই একশো আছে, তার মানে কি দশমিকের দুটো সংখ্যা হবে, তুমি যে ইচ্ছা খুশি লিখতে পারো seven two point one five two লিখতে পারো এটা। তাহলে আমাদের এটার স্থানীয় মান আমরা এখানে পেয়ে গেলাম। দেখো পাঁচের স্থানে পাঁচ হলো, পরে দেখো দুটো সংখ্যা আছে দশমিক পরে, তাহলে এক লিখে দুটো শূন্য হয়ে গেল, এটা হলো। এরপরে আছে ফাইভ বাই ওয়ান লিখে তিনটা শূন্য, অর্থাৎ এক হাজার। তাহলে আমরা কীভাবে লিখব, অর্থাৎ ইচ্ছা খুশি লিখতে পারি three two point one two five two লিখতে পারি। দেখো তাহলে এখানে পাঁচ আছে, এখানে পাঁচ হলো, দশমিকের জন্য এক পেলে, আর দশমিকের পরে এখানে তিনটা সংখ্যা, তাই তিনটা শূন্য হয়ে গেল। তাহলে আমাদের কিন্তু এটাও আটেরগুলো হয়ে গেল স্থানীয় মান। নিজে থেকে সংখ্যা বসাতে হলো আর স্থানীয় মানটা দেওয়া ছিল। আর আগেরটা কী ছিল, সাত নম্বরের সংখ্যা দেওয়া ছিল ভগ্নাংশ, সেখানে আটের স্থানীয় মান বের করা হলো। এবার আমরা করব নয়েরগুলো। দেখো কি লেখা আছে, নয়েরগুলো লেখা আছে দেখো ফাঁকা ঘরে, অর্থাৎ গ্রেটার চিহ্ন সমান সমান লেস দেন চিহ্ন। তাহলে আমাদের সংখ্যাগুলো দেওয়া আছে, আমি টুকে নিচ্ছি, তারপরে চিহ্নটা বসাচ্ছি। দেখো তাহলে আমাদের নয় নম্বর যে চিহ্নটা, এটা হচ্ছে গ্রেটার দেন চিহ্ন, মানে এটা বড় সংখ্যা থাকবে, এটা হচ্ছে বড়, হা করা মুখটা হচ্ছে বড়, আর মিলানো মুখটা যেটা থাকছে সেটা হচ্ছে ছোট, ছোট, অর্থাৎ এটা এই পাশটা হবে ছোট সংখ্যা আর হা করা মুখটা হবে বড় সংখ্যা হবে। এটাই আমাদের বোঝার বিষয় আছে। তার মানে দেখতে পাচ্ছ এই মিলানো মুখটার দিকে ছোট সংখ্যা হবে, হা করা মুখটার দিকে বড় সংখ্যা হবে। তাহলে আমরা এ নম্বরটা লেখা আছে ফাইভ পয়েন্ট জিরো, এখানে একটা বক্স করা আছে, তারপর জিরো পয়েন্ট ফাইভ আছে। তাহলে আমাদের দেখতে হবে কোনটা বড়। দেখো দশমিকের আছে, দশমিকের আগে ফাইভ আছে আর দশমিকের পরে ফাইভ, তাহলে দশমিকের আগে ফাইভ বড় এটা, তাহলে কোন চিহ্নটা বসবে? এই চিহ্নটা বসলো। এবার বি নম্বর দেখো বাহাত্তর দশমিক এক আছে, তারপর বাহাত্তর দশমিক টেন, তাহলে বাহাত্তর দশমিক এক, এক মানে কি আমরা এখানে একটা ইচ্ছা করে শূন্য দিতে পারি পরে, এখানে বাহাত্তর দশমিক দশ আছে, তার মানে দুটোই একই, তাহলে আমরা এখানে কী হবে সমান সমান চিহ্ন আমরা দিতে পারি, ঠিক আছে। এরপর সি নাম্বার, সি নম্বর আছে আটষট্টি দশমিক ফাইভ, তারপর এখানে আটষট্টি দশমিক বাহান্ন। তাহলে দেখো আটষট্টি দশমিক ফাইভ মানে আমরা এখানে একটা শূন্য দিতে পারি পঞ্চাশ, কিন্তু এখানে আটষট্টি দশমিক বাহান্ন, তার মানে এটা বড়, মানে হা করা মুখটা তাহলে কোন পাশে হবে? এই পাশে। হা করা মুখটা বড়, দেখো হা করা মুখটা এদিকে বড়, তাই এটা সংখ্যা বড়, তাই এদিকে বসলো হা করা মুখটা। এবার ডি নম্বর করব, ডি নম্বর আছে বাহাত্তর দশমিক নাইন থ্রি, তারপর এখানে আছে সাতশো উনত্রিশ পয়েন্ট থ্রি, এখানে বাহাত্তর দশমিক নাইন থ্রি আছে, এখানে সাতশো, তাহলে যেহেতু বড় এটা, তাই এটা হা করা মুখটাই পাশে বসলো। এবার ই নম্বর, ই নম্বর আছে বিয়াল্লিশ দশমিক সিক্স, এখানে বিয়াল্লিশ দশমিক সিক্স ডবল জিরো। তাহলে দেখো আমি ছয়ের পরে যে ইচ্ছা করছি দুটো সংখ্যা নিতে পারি, তাহলে এইটা আর এটা আমার একই আছে, তাহলে এটা কেন সমান সমান আমি চিহ্ন দিতে পারি। ই নম্বর হলে এবার এফ নম্বর করব। এফ নম্বর আছে দুই দশমিক থ্রি থ্রি, একটা বক্স আছে, তারপর এখানে আছে থ্রি পয়েন্ট টু টু। তাহলে দেখো দশমিকের আগে আছে দুই আর দশমিকের আগে তিন, তাহলে এটা বড়, তাহলে আমরা হাঁকড়া মুখটা এ পাশে থাকলো। এবার জি নম্বর নয়শো চব্বিশ আছে, একটা বক্স আছে, আর এখানে আছে নশো চব্বিশ দশমিক জিরো জিরো। আমরা দশমিক দিয়ে জিরো জিরোই দিতে পারি, এখানেও দিতে পারি, তাহলে এই দুটো একই সংখ্যা, তাই আমরা সমান সমান হলো। তাহলে আমাদের নয়েরগুলো হয়ে গেল। হ্যাঁ, এবার আমরা দশেরগুলো করব। দেখো কি লেখা আছে, নিচের সংখ্যাগুলি দশমিক সংখ্যায় লিখো। তাহলে দেখো কিভাবে করছি দশমিক সংখ্যায়। দশের এ নম্বর আছে ছয় দশাংশ, তাহলে এটাকে আমরা দশমিক সংখ্যায় লিখব দশাংশ, অর্থাৎ দশমিকের পরের যে সংখ্যাটা সেটাকে দশাংশ বলে। তাহলে দেখো আমি জিরো পয়েন্ট সিক্স লিখলাম, অর্থাৎ দশমিকের যে পরে সেই সংখ্যাটাকে বলা হয় দশাংশ, তাহলে এটা আমার ছয় দশাংশ হয়ে গেল। এবার আমি বি নম্বর করব। তো বি নম্বর লেখা আছে নয় শতাংশ, নয় শতাংশ, অর্থাৎ দশাংশের পরে শতাংশ, তার মানে আমরা লিখতে পারি জিরো জিরো নাইন, এটা হয়ে গেল কিন্তু শতাংশ, অর্থাৎ দশমিকের দুটোর দশমিক দুই নম্বর যে সংখ্যাটা সেটাকে বলে শতাংশ। এবার আমরা সি নম্বর করব। সি নম্বর আছে দুই সহস্রাংশ, দুই সহস্রাংশ মানে তিন নম্বর সংখ্যাটা, অর্থাৎ দশমিক দুটো শূন্য লিখবো তারপরে দুই লিখবো, এটা তিন নম্বর সংখ্যা, তাহলে আমাদের তিনটা অলরেডি হয়ে গেল। এবার আছে আমাদের ডি নম্বর আছে দেখো দুই শত তিন, দুই শত তিন দশমিক দশমিক চার পাঁচ। তাহলে দেখো আমরা কিভাবে করছি, সমান সমান দিলাম দুই শত, শতকের ঘরে দুই লিখবো আমি দুই, দুই শত তিন, তার মানে আমরা দুই শূন্য থ্রি লিখব, দশমিক তারপরে কী বলেছে, দশমিক বলেছে চার পাঁচ, তাহলে আমরা এখানে চার আর পাঁচ লিখে দেবো, তাহলে এটা আমাদের হয়ে গেল। দেখো কীভাবে করলাম, দুইশো তিন দশমিক চার পাঁচ। এবার আমরা করব ই নম্বরটা, দেখো লিখে আছে, বই থেকে তোমরা মিলিয়ে নিবে, আমি লিখে নিচ্ছি চার হাজার দুই, চার হাজার দুই একক, দুই একক পাঁচ সহস্রাংশ সহস্রাংশ। তাহলে আমরা দেখো দুই হাজার চার হাজার বলেছে আমাদের, তাহলে হাজারের ঘরে চার লিখলাম, দুই একক, দুই একক, অর্থাৎ আমরা যদি এখানে একক, দশক, শতক, এখানে হাজার যদি লিখি তাহলে আমাদের কি বলেছে চার হাজার, হাজার নিচে চার লিখলাম, দুই একক, এককের ঘরে দুই লিখবো, বাকি যে দুটো ঘরে থাকলো সেটা আমরা শূন্য লিখলাম। দশমিক কি বলেছে পাঁচ সহস্রাংশ, সহস্রাংশটা কত নম্বর ঘরে, অর্থাৎ তিন নম্বর দশমিকের পরে, তাহলে আমরা এখানে লিখলাম ফাইভ, তাহলে আমাদের এটা হয়ে গেল। দেখো কি সংখ্যাটা লিখলাম এখানে, ঠিক আছে। এরপর আমরা লিখব ই নম্বর হয়ে গেল, এবার এফ নম্বর লিখব আমরা। এফ নম্বর আছে ছয় শত ছয় শত উনত্রিশ দশমিক শূন্য, আবার শূন্য লেখা আছে, শূন্য পাঁচ। তাহলে দেখো শতকের ঘরে ছয়, তাহলে আমি ছয় লিখলাম, ছয় শত উনত্রিশ অর্থাৎ টু নাইন, দশমিক বলেছে দশমিক দিলাম, শূন্য শূন্য, দুটো শূন্য শূন্য বলেছে, তারপর পাঁচ, আমরা ফাইভ দিয়ে দিলাম, এটা আমাদের হয়ে গেল। এবার জি নম্বরটা করব। জি নম্বরের সংখ্যা দেওয়া আছে two plus three by ten আছে, আমাদের দশমিকে আমাদের সংখ্যাটা লিখতে বলেছে। তাহলে আমরা এই যে টু প্লাস রাখলাম, এই দশ দিয়ে যদি তিনকে ভাগ করি, দেখো দশের একটা শূন্য আছে, তাই দশমিকটা একটা সংখ্যার আগে বসলো, দেখো তিনের আগে বসলো, এই শূন্যের জন্য তিনের আগে বসলো। তাহলে আমরা কি লিখতে পারি এখান থেকে, যে টু পয়েন্ট থ্রি, আমাদের এটা উত্তর হয়ে গেল। অর্থাৎ এটা সমস্যা আমরা কত পেলাম, টু পয়েন্ট থ্রি পেলাম। এইচ নম্বর এবার করব, দেখো এইচ নম্বর আছে ten plus seven plus eight by আছে এক হাজার। তাহলে আমরা দেখো এই দুটো যদি যোগ করে দিই তাহলে কত পাবো, সতেরো পাচ্ছি, সতেরো প্লাস এখানে দেখো তিনটা শূন্য আছে, তাই আটের আগে তিনটা সংখ্যার আগে দশমিক বসবে। দেখো কীরকম বসবে দশমিক, দেখো আটের আগে, এই দেখো আটের এক দুই তিন, তিনটা সংখ্যার আগে দশমিক বসলো, তাহলে এখানে তিনটা শূন্য ছিল, তিনটার আগে দশমিক বসলো। এবার আমরা যদি যোগ করে দিই তাহলে আমরা কত পাবো, সতেরো দশমিক জিরো জিরো এইট পাবো। দেখো কীভাবে করছি, এটা যদি যোগটা না বুঝতে পারো, অর্থাৎ সতেরোর পরে দশমিক নিয়ে আমরা তিনটা শূন্য দিয়ে দেবে, তারপরে এটা আমরা যোগ করব, কি যোগ করব দেখো এখানে শূন্য দশমিক শূন্য শূন্য এইট আছে, তাহলে আমরা যোগ করলে কি পাচ্ছি, এখানে এইট নেমে গেল, শূন্য নেমে গেল শূন্য, এখানে সাত নামলো দশমিক, এখানে ওয়ান, তাহলে সতেরো দশমিক জিরো জিরো এইট পেলাম। তারপর আমাদের এটা উত্তর হলো, ঠিক আছে। দেখে না কীভাবে করলাম।
এবার আমরা করব আই নম্বরটা। আই নম্বরটা দেখো লেখা আছে, তোমরা বইয়ের সাথে মিলিয়ে নেবে। চারশো আছে, যোগ চিহ্ন পঞ্চাশ আছে, যোগ চিহ্ন নাইন বাই একশো আছে, প্লাস ওয়ান বাই এক হাজার আছে। এটা আই নম্বর দেখো। তাহলে আমরা এই দুটো যদি যোগ করে দিই তাহলে কত পাবো? চারশো পঞ্চাশ পাচ্ছে এটা যোগ করলে, এই দুটো যোগ করলে। এবার দশমিক এখান থেকে নিয়ে আসবো, যেহেতু দুটো শূন্য আছে তাহলে নাইন, দুটো সংখ্যার আগে দশমিক বসলো, দশমিকের আগে আমরা একটা শূন্য দিতে পারি, প্লাস এখানে দেখো তিনটা সংখ্যা আছে, উপরে এক আছে, তাহলে তিনটা জিরো আছে, যেহেতু জিরোর আগে মানে এই একের তিনটার আগে দশমিক বসবো। দেখো তিনটার আগে দশমিক বসলো, সামনে একটা দশমিক আমরা দিতে পারি। এবার আমরা যোগ করে নেব। দেখো যোগটা যদি না পারো তাহলে তোমরা রাফ খাতায় চারশো পঞ্চাশ দশমিক তিনটা শূন্য এখানে দিয়ে দিবে, তারপর এটা সাজিয়ে নিবে। এটা জিরো পয়েন্ট জিরো নাইন আছে, এখানে একটা শূন্য তুমি দিতে পারো, তারপরে zero point zero zero one আছে, এটা তুমি সাজিয়ে যোগ করতে পারো, ঠিক আছে। তো যোগ করলে কি আছে, এখানে এক নেমে গেল, এখানে নাইন নামলো, এখানে জিরো নামলো, দশমিক শূন্য পাঁচ চার। তাহলে আমরা পেলাম কত? চারশো পঞ্চাশ দশমিক শূন্য নয় এক পেলাম। তাহলে আমাদের এটা হয়ে গেল আই নম্বর। এইবার আমরা করব, এখানে দেখো লেখা আছে এগারো নম্বর অঙ্কগুলো করব। আমার কাছে পাঁচ টাকা ছিল, আমি তিন টাকা পঞ্চাশ পয়সার পেন কিনেছি, অর্থাৎ তিন দশমিক পঞ্চাশ টাকার পেন কিনেছি, কত টাকা পড়ে আছে? তাহলে আমার কাছে পাঁচ টাকা ছিল, পেন কিনেছি এটা, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে বাকিটা পেয়ে যাবো। তাহলে অঙ্কটা দেখো কীভাবে লিখ করছি। এগারো নম্বর অঙ্কটা, আমার কাছে পঞ্চাশ টাকা আছে, আমি পেন কিনলাম, পেন কিনলাম সমান সমান কত টাকার পেন কিনলাম? তিন টাকা পঞ্চাশ পয়সা, এত টাকা। অতএব বাকি থাকে বাকি থাকে তাহলে দেখো পঞ্চাশ টাকা ছিল, তিন টাকা পঞ্চাশ পয়সা পেন কিনলে তাহলে বাকি এর কত টাকা থাকবে? তাহলে বাকি থাকে সমান সমান, তাহলে এই পঞ্চাশ টাকা থেকে আমি বিয়োগ করব তিন দশমিক পঞ্চাশ এই টাকাটা, তাহলে বাকি সেটা থেকে যাবে। আমি যদি বিয়োগ করি, দেখো বিয়োগটা কীভাবে করবে, পঞ্চাশ দশমিক দুটো শূন্য এখানে দিবে, তারপরে থ্রি পয়েন্ট পঞ্চাশ এখানে লিখবে, এটা বিয়োগ দিবে, তাহলে শূন্য পাঁচ হাতে গেলো এক, চার ছয় হাতে গেলো এক, তাহলে ছিচল্লিশ, এখানে ছিচল্লিশ দশমিক পঞ্চাশ টাকা এটা তার কাছে থাকলো। তাহলে আমরা উত্তরটা লিখতে পারি, উত্তর লিখবো আমরা। বলেছে এখানে দেখো যে কত টাকা পড়ে আছে, তাহলে লিখবে ছিচল্লিশ দশমিক পঞ্চাশ টাকা পড়ে আছে। তাহলে আমাদের এগারো নম্বর অঙ্কটা হয়ে গেল। হ্যাঁ, এবার বারো নম্বর অঙ্কটা করবো। দেখো লেখা আছে দুই দশমিক পঁচাত্তর এর সাথে কত যোগ করলে তিন পাবো। আমরা তিন থেকে যদি এটা বিয়োগ করি তাহলে আমরা কত যোগ করলে পাবো সেটা পেয়ে যাবো। তাহলে বারো নম্বর দেখো আমাদের থ্রি থেকে বিয়োগ করতে হবে, অর্থাৎ থ্রি মানে হচ্ছে আমরা দশমিক জিরো জিরো দিতে পারি, এটা বিয়োগ কত টু পয়েন্ট সেভেন ফাইভ, এটা যদি বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাবো সংখ্যাটা। তাহলে দেখো পাঁচ আছে কত দিলে দশ হবে, পাঁচ দিলে হাত থাকলে এক, আট, তাহলে দুই দশমিক নামলো হাত থাকলে এক, তিন, তাহলে জিরো হলো, অর্থাৎ দশমিক পঁচিশ। তাহলে আমরা উত্তরটা লিখতে পারি, অতএব লিখতে পারি কি যে দুই দশমিক সেভেন ফাইভ, এখানে উত্তর না লিখে অতএব দিব আমরা, অতএব দুই দশমিক সেভেন ফাইভ এর সাথে এটা জিরো পয়েন্ট টু ফাইভ যোগ করলে যোগ করলে করলে থ্রি পাবো। তাহলে আমাদের বারো নম্বরটা হয়ে গেল। এবার তেরো নম্বরটা করবো। দেখো লিখে আছে মীরা বারো দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের দড়ি থেকে আট দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের দড়ি কেটে নিল, এখন কত দৈর্ঘ্যের দড়ি পড়ে আছে। তাহলে এটা টোটাল ছিল দড়ি, এটা কেটে নিল, তাহলে বিয়োগ করলে উত্তরটা পেয়ে যাবো আমরা। তাহলে মোট দড়ির দৈর্ঘ্য আমরা লিখব তেরো নম্বর, মোট দড়ির দৈর্ঘ্য সমান সমান কত ছিল, বারো দশমিক ফাইভ সেমি ছিল। আচ্ছা, কেটে নেওয়া হলো, দড়ি কেটে নেওয়া হলো সমান সমান এইট পয়েন্ট ফাইভ সেমি। তাহলে অতএব বাকি থাকে বাকি থাকে তাহলে বারো দশমিক ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ আমরা বিয়োগ করবো এত সেমি। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে, পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য দশমিক আট আছে কত দিলে বারো, আট চারে বারো, অর্থাৎ four four point zero semi এটা পড়ে থাকলো, মানে এটাই বাকি থাকলো। তাহলে আমি আমরা উত্তর লিখতে পারি এখন কত, তাহলে আমরা লিখতে পারি এখন এখন ফোর পয়েন্ট জিরো সেমি দৈর্ঘ্যের দৈর্ঘ্যের দড়ি পড়ে আছে, পড়ে।